ব্যক্তিকে এভাবে করে পিটানো এবং যেটা আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি খুবই মর্মান্তিক। তো আমাদের কাছে মনে হয় যে টোটাল ঘটনাগুলোই একটি পরিকল্পিত এবং এটি বাংলাদেশের রাজনীতির জন্য অশনি সংকেত বলে বটে।
পুলিশের আইজিপিকে, সেনা প্রধানকে, এই যে পুলিশের পোশাক পরে, সেনাবাহিনীর পোশাক পরে নূরকে যেই পা দিয়ে লাথি মারা হয়েছে, যেই সদস্য লাথি মেরেছেন, তাকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে।
সেনাবাহিনীর যেই যেই সদস্য, যৌথ বাহিনীর, পুলিশের যেই যেই সদস্য এই কাজের সাথে ইনভলভ, তাদেরকে শুধুমাত্র চাকরিচ্যুত করলে হবে না, তাদেরকে ভারতের পতাকা পরায়া জেলে পাঠাইতে হবে, দেশের মানুষকে বোঝানোর জন্য যে ওরা বাংলাদেশের না, যারা পিটাইছে এরা আসলে দিল্লির গোলাম।
অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা।
শোনেন, এই ধরনের ছোটখাটো ঘটনা সব সময় ঘটে। আপনারা যদি তিপ্পান্ন বছরের ইতিহাস দেখে থাকেন, এই ছোটখাটো ঘটনা ঘটে থাকবে এবং এই ছোটখাটো ঘটনা দুই একটা ঘটবে।
একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম চেঞ্জ করতে না পারি। নূর ভাইয়ের যে পরিণত হয়েছে একই পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন না করতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে পরিণত হয়েছিল আমাদের জন্য একই পরিণত অপেক্ষা করছে যদি আমরা নিয়ম পরিবর্তন করতে না পারি। সেজন্য আমাদের নিয়ম পরিবর্তনের জন্য যেটার নাম দিয়েছে আমরা সংস্কার, এটার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ অবশ্যই অবশ্যই আমাদেরকে থাকতে হবে।